Good evening. সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো গতকাল একটা লাইভ দেখলাম, হ্যাঁ ম্যাডামের লাইভ দেখলাম। এখানে অনেককেই ম্যাডাম বলা হয়, যে কোনো মানে যারা সমাজসেবিকা বা যে কোনো এই ধরনের কর্মকাণ্ডে যারা ব্যস্ত বা এমনি কাউকে না সবাইকেই ম্যাডাম বলে সম্বোধন করা যেতেই পারে। তো সেই রকমই একজন ম্যাডাম এখানে সমাজসেবিকা আছেন, যিনি দুর্গা বাহিনী নামে পরিচিত। তার একটি বাহিনী গড়ে তুলেছেন, সেই বাহিনীটির নাম হচ্ছে দুর্গা বাহিনী। হ্যাঁ, তোমরা আবার ভুল ভেবো না, মা দুর্গা নয়, দুর্গা বাহিনী, ঠিক আছে? এখানে একটু ফারাক রেখে দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করো। দুর্গা বাহিনী, মা দুর্গা বাহিনী নয়, দুর্গা বাহিনী। তো ঠিক আছে, তার একটা লাইভ ছিল এবং সেখানে তার যারা দুর্গা বাহিনীতে যারা যোগদান করেছেন ভেরি রিসেন্ট, কারণ ম্যাডাম তো এসছেন এই 1-1.5 বছর হলো ওয়াইটিতে তার পদার্পণ হয়েছে, আবির্ভাব হয়েছে, যে ভাষায় তোমরা বলবে আবির্ভাব হয়েছে বললেই ভালো লাগবে। তো ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হয়েছে উনি 1-1.5 বছর হলো এসেছেন এবং এসেই উনি এসেছেন কোন বাহিনীর হাত ধরে? ওয়াইটির সবচেয়ে খিস্তিবাজ মহিলা ডাস্টবিনের হাত ধরে ওনার এখানে আবির্ভাব ঘটেছে। সবাইকে জানতে হবে বিষয়গুলো একটু ভালো করে। হ্যাঁ, হতে পারেন উনি সমাজসেবিকা, হতেই পারেন, নো, এটা কোনো ব্যাপারই নয়। উনি সমাজসেবিকা তো আমরা কি করব তাতে? উনি আমাদের কি সেবা করেছেন? কন্ট্রোভার্সি জোনটাকে কীভাবে শুদ্ধ করেছেন? উনি আসার পর থেকে কন্ট্রোভার্সি জোনে আরও বেশি নোংরামি ওনার ওই দুর্গা বাহিনীর লোকেরা ওনার মানে ওনার সাপোর্ট পেয়ে 3 গুণ বেশি খিস্তি খারাজ করেছে, খিস্তি খারাজ করেছে যারা ওনার ওই দুর্গা বাহিনীতে যুক্ত আছে। এবং লাইভে দেখেছো বন্ধুরা তোমরা সবাই, যারা ওই লাইভে উঠেছিল, ওই যে বলে না হুক্কা করে এই করতে উঠেছিল, ভাই আমাকে একটু করতেই হবে, নাহলে উপায় নেই। আমি কিস্তি দেবো না, কোনো গালিগালাজ করছি না এখানে, কিচ্ছু না। আমি দুর্গা বাহিনী নই, আমি ভাই অত সতী হয়ে বাহিনী কোনো গঠন করতে আসিনি। নর্মাল একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যা দেখব আমি তাই নিয়ে এখানে সমালোচনা করব। আর এটাকেই বলে রিয়েল কন্ট্রোভার্সি, ঠিক আছে? এইবার ওই লাইভে কোনো এক ভাই উঠেছিল, নাম করলাম না, তোমরা সবাই দেখেছো লাইভটা, আমি নাম করলাম না। এই ভাই বেশ কিছু বছর আগে, মানে বেশ কিছু মাস, হ্যাঁ 1 বছর হতে চললো, তখন এই ভাই, মানে ওদের একটা গ্রুপ ছিল যেটা দুর্গা বাহিনী নামে যে গ্রুপটা এখন তোমরা সবাই দেখছো, সেই গ্রুপে তখন এই ভাই থাকতো। দেখো, আমার কোনো বিষয়ে কোনো ঢাক গুড় গুড় করার কোনো জায়গা আমি রাখতে ভালোবাসি না, যেটা সত্যি সেটা বলতে ভালোবাসি, কিন্তু তাই বলে কাউকে পিন্ডি চটকাবো, ভাই আমাকে সুযোগ দিলে তো চটকাবো, না দিলে কেন চটকাবো? তো সেই রকমই এই ভাইয়ের তখন গ্রুপে, মানে এই ভাইয়ের গ্রুপ বলবো না, ওই গ্রুপে তখন খেকি ছিল, আরও যারা যারা আছে ওই গ্রুপটাই তখন সবাই ওরা ওদের একটা গ্রুপ ছিল এবং ওয়েলকামের মানে এই দিকের একটা গ্রুপ ছিল। আমি আগাগোড়ায় যেদিন থেকে কন্ট্রোভার্সি করছি আমি এই গ্রুপেই করছি, আর ঠিক তেমনি ওরা ওই গ্রুপে ছিল, সেখানে এই ভাই কিন্তু ছিল, সেখানেই ভাই ছিল। তো এখন কোনো পরিপ্রেক্ষিতে কোনো পরিস্থিতিতে চেঞ্জ হয়েছে, মানুষ মাত্রই তো ভুলটা বুঝতে পারে, নিজেকে পরিবর্তন করে, ঠিক সেই রকমই একটা কিছু পরিবর্তন ঘটেছে কন্ট্রোভার্সি জোনে। এবং এই যারা ছিল এককালে তারা চলে গেছে এখন ওই ম্যাডামের দুর্গা বাহিনীতে, ভুল করে মা দুর্গা ভেবো না, দুর্গা বাহিনীতে গেছে। এবং এইদিকে যারা আমরা কন্ট্রোভার্সি করছি, এখানে কোনো দল টল হয় না, এখানে কোনো ভাব ভালোবাসা হয় না, এখানে কোনো বন্ধু হয় না, এখানে আমরা কর্ম করতে এসেছি, নিজেদের পেশায় আমার মতে আমরা কেউ শত্রু নই, আমরা কেউ মিত্র নই। তাহলে আমরা কি? তাহলে আমরা কি? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এর বেশি এখানে কোনো পরিচয় নেই, এর এক বিন্দু বেশি নয়, এক বিন্দু কম নয়, আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর কিচ্ছু নয়। তো সেই রকমই এখন এই দুর্গা বাহিনী, ম্যাডামের যে দুর্গা বাহিনী গঠন করেছেন, সেই ম্যাডামই এসেছেন প্রথমে একটা ভুল মানুষের দ্বারা এখানে আবির্ভাব ঘটিয়েছেন। তাহলে এরপরে আমরা কি করে এই ম্যাডামের থেকে আমরা সব কিছু আশা করব যে উনি বিশাল ভালো কিছু করতে এসেছেন? কই এখনো পর্যন্ত 1.5 বছরে তো দেখিনি। বরঞ্চ আমরা দেখতে পেয়েছি বন্ধুরা, এই যে ডাস্টবিনের ম্যাডামের যে দুর্গা বাহিনীতে যারা আছে, ডাস্টবিন আরও যারা আছে, তারা প্রত্যেকে এই ম্যাডামকে কাছে পেয়ে ভাবলো আমরা স্বর্গ হাতে পেলাম এবং তোমাদের সকলের মাথার ওপর দিয়ে আমরা চলবো, আমরা তোমাদের মুখে মুতবো, বলতে বাধ্য হচ্ছি, আমরা তোমাদের মুখে মুতবো বলতে বাধ্য হচ্ছি। এইরকম একটা ভাব এই দুর্গা বাহিনীর হঠাৎ আবির্ভাব ঘটলো। হঠাৎ এরা পুরো চেঞ্জ হয়ে গেল, পুরো চেঞ্জ। আগে তবু একটু সভ্যভদ্র দেখেছিলাম, এখন ফুল ফর্মে আরও নোংরা তৈরি হলো। এই যে ম্যাডাম আসার পর যে দুর্গা বাহিনী, আর ম্যাডাম কার ধরে হাত ধরে এলো? ডাস্টবিনের হাত ধরে, মানে পতিতা ওর হাত ধরে এখানে ঢুকেছে। পতিতাই ওনার সাথে আমাদের সকলের আলাপ করিয়েছেন, এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম, এই দিদি এসে গেছেন, দিদি এসে গেছেন, দিদি ভাই এসে গেছেন। তখন থেকে আমরা জানলাম কন্ট্রোভার্সি জোনে একজন সমাজসেবিকা ম্যাডামের আগমন ঘটলো। ক্লিয়ার? এরকম অনেক সমাজসেবিকা ম্যাডামের আগমন এখানে ঘটেছে। তাদেরকে নিয়ে এখনো পর্যন্ত এত জল ঘোলা হয়নি যতটা এই ম্যাডামকে নিয়ে জল ঘোলা হয়েছে। দেখো, সবার আগে ম্যাডামও এসছেন, উনি আমাদের মতন একজন মানুষ এবং ওনারও চ্যানেলটা গ্রো করতে হবে। সবার আগে আমি পয়েন্টে যাই, হ্যাঁ, গ্রো করতে হবে, সেইখানটা একদম ক্লিয়ার। এখানে তুমি আমি দুর্গা বাহিনী অসুর বাহিনী বলে কিচ্ছু না। ম্যাডাম কিন্তু don't care, ওগুলো দেখবেন না, ওনার দল ওনার চ্যানেল কি করে গ্রো হলো সেটাই উনি কিন্তু আগে সর্বাগ্রে ওই বিষয়টাই লক্ষ্য করবেন, লক্ষ্য দেবেন। সুতরাং বন্ধুরা, দুর্গা বাহিনী বলে যে ম্যাডামের ছত্রছায়ায় যে বাহিনীটি তৈরি হলো, সেটা কিন্তু দুর্গা বাহিনীর থেকে আস্তে আস্তে অসুর বাহিনীতে পরিণত হলো। কারণ ওদের মুখের ভাষা, ওদের হাবভাব, ওদের কি বলবো শর্ট চ্যানেল ভিডিও সব কিছু দিন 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 অবনতির পথে যেতে গেল, মানে যেতে থাকলো এবং ওরা সকলের মাথায় পা দিয়ে চলতে শুরু করলো। কেন না ম্যাডাম আছে, আমাদের ভয় কি, আমাদের তো ম্যাডাম আছে। ভাবো ভাবো বন্ধুরা, তোমরা সকল বন্ধুরা ভাবো যে ম্যাডাম কতখানি সকলের উপকার করতে এখানে এসেছেন, কন্ট্রোভার্সির জন্য কতখানি উপকার হয়েছে ম্যাডাম আসাতে। ভাবো, ওরা সকলের মাথার উপর দিয়ে চলতে শুরু করলো। যার যা নয় তাই বলে যাচ্ছে, যাকে যা নয় তাই বলে যাচ্ছে। কাউরির স্বামীকে নিয়ে, কাউকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে দিন রাত ছিঁড়ে খাচ্ছে, দিন রাত ছিঁড়ে খাচ্ছে। কাউরির বাচ্চাকে নিয়ে, কাউরির বউকে নিয়ে, কাউরির মাকে নিয়ে, কাউরির ছেলের স্কুলে পর্যন্ত চলে যাচ্ছে। আর ওই তিনটে ছেলে মেয়ে তাদের তো অধঃপথে পাঠিয়ে দিচ্ছিল। তাহলে বন্ধুরা তোমরা বলো, এই যে দুর্গা বাহিনী ডাস্টবিনের হাত ধরে এখানে ম্যাডামের আবির্ভাব হলো, তারপরে দুর্গা বাহিনীর সৃষ্টি হলো, তাহলে এই দুর্গা বাহিনীর দ্বারা তোমরা কতটা উপকৃত হয়েছে বন্ধুরা? কতখানি কন্ট্রোভার্সি জোনটাকে ভালো দেখতে পাচ্ছ?
বলো, ক্লিয়ার করতে হবে। যেরকম ম্যাডাম সব কিছু ক্লিয়ার করতে গেলেন, করতে বসেছেন, সবাই ম্যাডামের কাছে হেল্প চাইতে গেছে, ঠিক তেমনি তেমনি এটা উত্তর ভিউয়ার্সদের দিতে হবে। ম্যাডামের চেয়েও বড় মনে করি আমি আমার বন্ধুদের এখানে, তাদের মানে তাদের জন্য আজকে এই জায়গাটা সবাই পাচ্ছে, দুটো কথা বলতে পারছে, সে ভালো হোক মন্দ হোক, দুটো কথা বলার জায়গা তোমরা আমাদের করে দিয়েছো সবাইকে। এখানে ম্যাডামও যা, আমরা সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তাই। আমি কাউকে এখানে কোনো তফাৎ মনে করি না, কোনো তফাৎ না। সুতরাং এখানে দল গঠন অটোমেটিক্যালি হয়ে গেল। কি করে না ওরা বুঝলো যে আমরা ম্যাডামকে ধরেছি, হ্যাঁ আমরা ম্যাডামকে ধরেছি। ডাস্টবিন একদম টাটা পোড়া হয়ে উঠলো, চল ম্যাডাম আছে, আমি যা খুশি কিস্তি দেবো, তোর বাপকে ধরে তোর বিছানায় শোয়াবো, তোর বরের ওই চটকে দেবো, তোর ছেলেকে রেল লাইনে ফেলে দেবো, তোর বউয়ের এই করে দেবো। কেন? ম্যাডাম আছে যে, আমাদের ম্যাডাম আছে, কিচ্ছু বলবে না, ফুল দিয়ে দিয়েছে আমাদের পাওয়ার। তোমরা সকলের ঘরে ঘরে ঢোকো, সবাইকে যা নয় তাই বলো, যা তোমরা দেখতে পাচ্ছ না ভিডিওতে সেটা নিয়েও তোমরা বলো, তোমরা যা ইচ্ছা বলো, তোমরা যাকে বলছো তারা কিন্তু স্পিক টু not, কিচ্ছু বলতে পারবে না, বললেই আইনের, বোঝাতে পারছি আইন আছে। আরে ভাই, আইনের ফাঁকে তো তোরা বসে কাজ করেছিস, তাহলে আইনটা কেন এখন দেখাতে আসছিস? কেন এখন সবাই মিলে ম্যাডামের লাইভে উঠে কুকুর শিয়ালের মতন ঘেউ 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 করছিস? সৎ সাহস থাকে তো সামনাসামনি নিজেরা লড় নিজেদের হয়ে। একজন তো বলতে গেছে তার সমস্যার কথা, কেন না তোরা যখন বলছিস কোনো দোষ নেই, সে তার অন্য পার্টি যখন বলছে তখন বড্ড তোদের সতীপনা উতলে উতলে উঠছে। দুধ যেরম ফুটে গেলে উতলে ওঠে, তেমনি সতীপনা উতলে উতলে উঠছে। এখন তোরা কাউরির কোনো গৃহবধূ, এখন তোরা কাউরির মা, এখন তোরা কাউরির বাবা, এখন তোরা কাউরির জেঠিমা, ঠাকুমা, পিসিমা, দিদি। হ্যাঁ, যখন নিজেরা করো তখন মনে থাকে না যে এরাও কাউরির মা, এরাও কাউরির বাবা, এরাও কাউরির স্বামী, এদের ঘরেও মা আছে, সন্তান আছে, স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, ভাই বোন আছে, এদেরও পরিবার আছে। তখন খেয়াল করতে পারো না। যত জ্ঞান দুর্গা বাহিনীর দুধের মতন উতলে উঠেছে ম্যাডামের কাছে বসে। হ্যাঁ, ম্যাডামের কাছে বসে উতলে উঠেছে বন্ধুরা, উতলে উঠেছে, দেখে হাসি পায় যে হাস্যকর ডিজিটাল ভিখারির কথাটা আজকে এতখানি যে প্রযোজ্য এখানে, হাস্যকর ম্যাডামের এই লাইফটা, হাস্যকর লাইফ। এটা কি কর? হাস্যকর লাইফ। কেন ম্যাডাম সবার জন্য এতদিনে আপনি ফিল করলেন যে দোষ এখানে সবাই করেছে, কেন আগে ধরেননি ম্যাডাম? কেন আপনি তো কন্ট্রোভার্সি জোনটাকে পরিষ্কার করতে এসেছিলেন, তো কি করে আপনার আসার পর এত খারাপ হয়ে গেল ম্যাডাম? একটা পিপিলিকা পর্যন্ত হাতি হয়ে গেল কি করে ম্যাডাম? আপনার প্রশ্রয়ে, আপনার এই গলত প্রশ্রয়ে আজকে এত নোংরামি হয়েছে। এর জন্য দায়ী সবার আগে আপনি, আপনি দায়ী, তারপরে আমরা সবাই। কেন আজকে আপনাকে বলতে হলো সবাই দোষ করেছে? কেন শুরুটা সেইটা দিয়ে করলেন না? শুরুটা যদি একটা ভালো মানুষের হাত ধরে আসতেন, এখানে আবির্ভাব হতো, তাহলে দেখে ভক্তি লাগতো। আপনি যার হাত ধরে এখানে এলেন, যার দ্বারা এখানে আপনাকে চিল্লাম ম্যাডাম এসেছে, সঙ্গীতা ম্যাডাম, নাম বলতে সরি কিছু মনে করবেন না, বাধ্য হলাম। কেন ম্যাডাম ম্যাডাম বললে সবসময় ভালো লাগছে না, কিরম ডাম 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 মনে হচ্ছে। যাই হোক, আমি একটু না রসিকতা করতে ভালোবাসি, দুঃখের মধ্যেও, কষ্টের মধ্যেও, বিপদের মধ্যেও। আমি জানি এই রসিকতা করলে না মনটা আরও চাঙ্গা হয় আর পরিষ্কার ফ্রেশ কথা বেরোয়, সেই জন্যে ভালোবাসি। তো যাই হোক, কেন শুরুটা কেন করলেন না ম্যাডাম? যখন এসেছিলেন, যার হাত ধরে এসেছিলেন, আপনি কি তার ভিডিও কিচ্ছু জানতেন না? তাদের গ্রুপে যে যারা ছিল, এখন তো গ্রুপ ট্রুপ সব বাড়মে যায়, ভাঁড়মে যায়, কিন্তু ভাই দুর্গা বাহিনী গ্রুপ তো তখন থেকে তৈরি হয়ে গেছে, তার আগেও তো গ্রুপ ছিল, তাহলে তখন কেন ফলো করলেন না ভিডিওগুলো? করলে ভালো হতো জানেন তো। এই যে এই জলটা, এত নোংরা জলটা এত দূর গড়াতো না। আমি খুব আশা করেছিলাম, ভেবেছিলাম যাক এইবার কন্ট্রোভার্সি জোনটা একটু ভালো হবে, দেখতে পাবো ওই খিস্তি খালাজ, ডাস্টবিনের খিস্তি খালাজ, খারাজই তো বলে, এইরকম নোংরা নোংরা ভিডিও যারা করছে ওই ডাস্টবিনের গ্রুপের, ধোয়া তুলসী পাতা গ্রুপের, একটু তারপরে চোখ মেরে মেরে থাই তুলে ফটো দেখিয়ে 49 চেয়ে, কেন বলবো না, কেন বলবো না? শুনতে হলে শুনতে হবে, শোনাতে হলে শুনতে হবে। আপনিই বললেন শোনাতে হলে শুনতে হবে, শোনার ধৈর্য রাখতে হবে, আর ভদ্রভাবে ভিডিও করা। এই কথাটা এতদিন পরে কেন বললেন? আগে বলতে হতো ম্যাডাম, এটা আপনার মস্ত বড় ভুল হয়েছে।
আমার কোনো অসুবিধা নেই, আমার ভিডিওতে যদি মনে করেন, যদি মনে কর দেখেন তবেই মনে করবেন, আর না দেখলে তো মনের প্রশ্নই আসে না। তবে আশা করব দেখবেন, কারণ ভিডিও করছি কষ্ট করে আমরা সবাই সবাই। কিন্তু আপনি আসার এতদিন পরে কেন স্পষ্ট কথাটা আজকে লাইভে বললেন? এত দেরি হলো কেন ম্যাডাম? এটা তো অনেক কাল আগেই আপনার থেকে আশা করেছিলাম। আপনি একটা গুণী ব্যক্তি, একজন গুণী ব্যক্তি, আপনার থেকে তো আমাদের সবার থেকে আলাদা একটু কিছু আশা করতেই পারি না? নিশ্চয়ই করতে পারি ম্যাডাম, এটা তো আপনি হ্যাঁ বলবেন। তাহলে এত দেরি কেন করলেন? অনেক আগে বলা হয়েছিল যে আপনি এসেছেন তাহলে এইবার কিছু ভালো হবে। কোথায় ম্যাডাম? তারপরে পরেই ডাস্টবিন যা নাই তাই সবাইকে বলেছে, ওদের গ্রুপে যা নাই তাই বল, এখনো পর্যন্ত বলে যাচ্ছে। তাহলে এবার যাদের বলবে তারা কিচ্ছু বলবে না? বাচ্চা নিয়ে কে না বলেছে বলুন তো? আপনি প্রত্যেকের ভিডিও দেখুন, কে না বলেছে? স্বামী নিয়ে কার ঘরের কি হয়েছে কে না বলেছে? প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেছে। আপনি কত আটকাবেন, কত ধোয়া তুলসী পাতাদের আর সতী সাজাতে চেষ্টা করবেন? সুতরাং আজকে একটা দামি কথা এতদিন পরে আপনি বলতে বাধ্য হলেন। আমি জানতাম আপনাকে বলতে হবে, বলতে হবে, সত্যি চাপা থাকে না। আপনাকে আপনার স্ট্যান্ডার্ড বজায় রাখতে গেলে সবাইকে চোখে আঙুল দিয়ে বোঝাতে হবে যে তোমরা সবাই দোষী, কেউ এখানে ধোয়া তুলসী পাতা নও। শুধু রিকোয়েস্ট, সবাই ভদ্রভাবে সুন্দরভাবে ভিডিও কন্ট্রোভার্সির জন্য কাজ করো। কেউ কাউকে কারোর ফ্যামিলিগত বিষয় নিয়ে কথা বলো না, কাউকে খিস্তি খারাজ করে কথা বলো না, কাউরির পরিবারের সদস্যদের নিয়ে কথা বলো না। যদি আমি ডেলি ব্লগার হই, আমি আমার ব্লগটা যদি দেখিয়ে কন্ট্রোভার্সি চাই, আমি আমার ব্লগের নোংরামি আমি নিজেই তুলে, ওটা তো অন্য কেউ তোলে না, নিজেরাই তুলেছে। সুতরাং তুলে আমি যদি চাই আমার ভিউজের জন্য আমার ফ্যামিলিটাকে শুইয়ে দিতে, তারপরে তাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি হয়, সেখানে কেউ দায়ী নয়, যে ব্লগার শুরু করেছে তারা দায়ী, অন্য কেউ নয়, কেউ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। সুতরাং বন্ধুরা, তোমাদের আশা করব পুরোটা ক্লিয়ার করতে পারলাম। সুতরাং আজকে আমার খুব ভালো লাগলো যে খুব সাহসের সাথে একটা ছেলে বলে তাকে কুকুর শিয়ালের মতন ছেঁকে খাচ্ছে, আর যখন বাংলাদেশের ওই নোংরা ছেলেটা দিনের পর দিন মেম বলে যাচ্ছে, কাউরির এতটুকু প্রতিবাদের সুর নেই, ডাস্টবিনেরও নেই, কাউরির নেই, কাউরির নেই।
তাহলে এ তো তবু ওর বিরুদ্ধে একভাবে লড়েছে, একভাবে লড়েছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, ম্যাডামকে হাতে পেয়ে এরা ভাবছে আমরা যা ইচ্ছা তাই করব। ওই এদিক থেকে একটা কুকুর উঠছে, ওদিক থেকে একটা কুকুর উঠছে, ওদিক থেকে একটা কুকুর উঠছে, ওদিক থেকে একটা কুকুর উঠছে, মধ্যেখানে ম্যাডাম, পাশে আমাদের ভাই, ব্যাস। আরও ওদের গায়ের জ্বালা হচ্ছে, এই ভাই কেন এখন এই দিকে এসছে? এখানে কোনো দল হয় না, কোনো দল হয় না, যে যার ইন্ডিভিজুয়াল ভিডিও করি আমরা। আমি প্রথম থেকে বলে এসেছি এখানে কোনো দল নেই, কিন্তু এখানে আমরা শত্রুও নই, সবাই বন্ধু, সবাই বন্ধু। দেখা হলে আমার পাশ দিয়ে কোনো সময় দেখা হলে আমি কথা বলবো না, অবশ্যই কথা বলবো। সুতরাং বন্ধুরা তোমাদের বোঝাতে পারলাম যে কিভাবে একটা মানে কিভাবে এই দুর্গা বাহিনীর দল ম্যাডামের সাহায্য মানে ম্যাডামকে সম্বল করে দিনের পর দিন অন্যায় করে চলেছে। এর জন্য সম্পূর্ণ দায়ী এই ম্যাডাম, সম্পূর্ণ দায়ী। আজ তার টনক নড়েছে, সবাই দোষী। প্রথমে নড়েনি, যখন দেখতে পাচ্ছে যে এ কি কেলো করলাম, এ তো দুর্গা বাহিনী অসুর হয়ে যাচ্ছে, এ কি কেলো করলাম, ইমিডিয়েট থামাতে হবে, তখন মনে পড়ল এখানে সবাই সমান, কেউ ভালো নয়। শুরুতে মনে পড়েনি, হ্যাঁ, তাদের লাই দিয়ে দিয়ে লাই দিয়ে দিয়ে মাথার ওপরে লাফাতে দিয়েছেন। হ্যাঁ, এখন যখন সামলাতে পারছেন না তখন সবাই সমান। যাকগে, আর কিছু বললাম না, একটু হলেও দিলাম সম্মান। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর লাইভটা দেখে দেখো আমার শরীর একদম ভালো নেই, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। তারপরে আবার চোখে আজকে একটা ওই যে ছেলের কোমরের বেল্ট, ওর বাবার কোমরের বেল্ট হয় না, দাঁড়াও চশমাটা খুলে দেখায়, চশমা পরি তো কেউ বুঝতে পারছো না। ওই বেল্টটা এসে দেখো চোখের ওপর লেগেছে, আমি তাকাতে পারছি না, চোখ দিয়ে জল পড়ছে, চোখ লাল হয়ে গেছে, কড়কড় করেই যাচ্ছে। এই সমানে এরকম করে ভাব দিচ্ছি আর রাখছি, ড্রপ দেবো, চোখের ওষুধ আছে কিনা দেখি ওর বাবাকে বলি নিয়ে আসতে, বুঝতে পারছো খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, বাধ্য হলাম এই ভিডিওটা করতে। এটা প্রতিবাদ তো ভাই তো করতেই হবে, সে যেই হোক যেই হোক, ভগবান ছাড়া যেই হোক, প্রতিবাদ তো করতেই হবে। সবাই আমরা মানুষ, ভুল সবার দ্বারা হয়, কার না হয়েছে এখানে, কার না হয়েছে? সুতরাং ম্যাডামের এতদিনে একটু হলেও দেখছো তো যে কি করছি আমি, এ কি করছি আমি, দিনের পর দিন আমি অন্যায় সাপোর্ট করছি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার কথা, আমি কন্ট্রোভার্সি জোনটাকে ঠিক করতে এসে আরও তো বিগড়ে দিলাম, এতে এইবার আমার ওপরেই তো, বুঝতে পারছো? তখনই উনি একটু নিজের ভালোর জন্য এগিয়ে এসে লাইভটা করতে বসলেন। আর ওখানে কেউ কেউ কাকু কাকু কাকা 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 জেগড়ে উঠেছে।
যাক, তুমি যে প্রতিবাদ করতে পেরেছো ভাই, তুমি যে কথাগুলো বলেছো, এর জন্য খুব ভালো লাগলো। এইভাবে সবার প্রতিবাদ করা উচিত। আজকে বড্ড বেশি নাড়াচাড়া দিয়েছে, বড্ড বেশি, সহ্য করতে পারছো না। আর এককালে তো ভাই দুদিন আগেও এখনো ইদানিং পর্যন্ত তোমরা ভিডিও নোংরা নোংরা করছো। কাকে ছেড়েছো? টিনুকে ছেড়েছো, যা দেখোনি তা পর্যন্ত বলে যাচ্ছ। কোথায় এতে আহমেদাবাদে যাচ্ছে, সুরাটে যাচ্ছে, ওই তো কমলা ব্যাগ, ওই তো এই ব্যাগ চেঞ্জ হলো, ওই তো ফোকলা বসে মাছ খাচ্ছে, ওই তো ল্যাটা ওই করছে। আর কত চুপি চুপি ষষ্ঠী, ছেলে খায় 10টি, আর কত? ফিল্ডে তো নামতেই হলো। এটাই ছিল ভবিতব্য। controversy জোন এইবার যদি নিজেরা নিজেদের ঠিক করতে পারে, কাউরির ঘাড়ের ক্ষমতা নেই। এই বুড়ো বয়সে এখানে কেউ কচি খোকা খুকি নয়, এই সব বয়সে এসে অন্য কেউ ঠিক করবে। আমাকে খারাপ, আমি খুব তাড়াতাড়ি হতে পারি, আমার ভালো হতে গেলে অনেক সময় লাগবে এবং নিজেকে খুব কন্ট্রোল করতে হবে, সেটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আর যাওয়ার আগে যেরকম রোজ বলি, গুড নাইট, টাটা।